ফ্রিজে দেখলাম বিপুল পরিমাণে মুরগি প্রসেস করে রেখে দিয়েছেন। আমরা যখন জিজ্ঞেস করলাম তাকে যে এই মুরগিগুলো কি কার জন্য রেখেছেন, উনি বলছেন রেস্টুরেন্টে সাপ্লাই দেওয়া হয়। তো ঠিক আছে, কি মুরগি? বলছেন যে অপেক্ষাকৃত দুর্বল মুরগি, অর্থাৎ যে মুরগিগুলো মরে গিয়েছে সেই মুরগিগুলো ইনস্ট্যান্ট ওনারা প্রসেস করে ফ্রিজে সংরক্ষণ করেন। দুইজন এখানে ছিলেন, একজন বলতেছেন যে ওনারা নিজেরাই বাসায় নিয়ে যাওয়ার জন্য রেখে দিয়েছেন, আরেকজন বলতেছেন যে বিভিন্ন রেস্টুরেন্টে সাপ্লাই দেন। আমরা জিজ্ঞেস করলাম যে কোন কোন রেস্টুরেন্টে সাপ্লাই দেন, কী পরিমাণে সাপ্লাই দেন, কোন তারিখে কতটুকু দিয়েছেন, দয়া করে আমাদেরকে একটু তথ্য দিয়ে হেল্প করেন। কোনো তথ্য তাদের কাছে নেই, অর্থাৎ তারা মৌখিকভাবে মূলত এগুলো জানাচ্ছেন এবং মুখে মুখে এই সাপ্লাইগুলো দিয়ে থাকেন। আমাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, আগে থেকেই কমপ্লেন ছিল যে কাওরান বাজার এবং স্পেশালি কাপ্তান বাজারে এই মরা মুরগিগুলো বিভিন্ন রেস্টুরেন্টে সাপ্লাই দেওয়া হয়, কিন্তু আমরা প্রমাণের অভাবে আইনের আওতায় নিয়ে আসতে পারি নাই। কিন্তু এখানে আমাদের কাছে এভিডেন্স আছে এবং ওনার কথার যে স্বীকারোক্তি তার প্রেক্ষিতে এটি প্রমাণিত হয় যে এই মরা মুরগিগুলোই মূলত ওনারা প্রসেস করে ফ্রিজে সংরক্ষণ করেছেন দীর্ঘদিন যাবৎ এবং বিভিন্ন রেস্টুরেন্টে ওনারা সাপ্লাই দেন। এই অপরাধে এই প্রতিষ্ঠানটিকে 50,000 টাকা জরিমানা আরোপ সহ জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে।
দুর্বল মুরগির জন্য ওনাদের ফ্রিজ আছে ওখানে। কেন একটা মুরগির দোকানে কেন ফ্রিজ থাকবে? এরা তো লাইভ মুরগি বিক্রি করে, জীবিত মুরগি। জীবিত মুরগির দোকানে কেন ফ্রিজ থাকবে? ওনারা মৃত মুরগি এবং দুর্বল মুরগি কেটে ওটা এখানে রাখেন এবং এটা পর্যায়ক্রমে দোকানে দোকানে বিক্রি করে, যেগুলো হোটেল রেস্টুরেন্ট। কিন্তু ওনারা কোনো সাপ্লায়ারের নাম আমাদের দিতে পারছেন না, বুঝতে পারছেন? আপনি তো এখানে কেবলই শুনলেন। পরবর্তীতে ওরা কি করতেছে, বলতেছে যে আমরা যখন জব্বার স্যারের মাধ্যমে এখানে এসে ধরলাম, ওনারা বলতেছে যেগুলো আমরা বাসায় খাওয়ার জন্য নিয়ে যাই, কিন্তু কেবলই বললো ওনারা রেস্টুরেন্টে সাপ্লাই করে। এক এক সময় এক এক তথ্য দিচ্ছে, এদের কথার সাথে কাজের কোনো মিল নাই। মরা মুরগি এখন ওনারা তো বলতেছে দুর্বল মুরগি মরে যাবে এমন অবস্থায় তারা মরার আগেই কেটে রাখে, কিন্তু ভেতরে তো আরো অনেক বিষয় আছে যেটা আমাদের তো ওপেনলি বলবে না, কিন্তু আমাদের তো অবশ্যই ধারণা আছে এবং অনেক তথ্য আছে যে তারা মরা মুরগি বিক্রি করে, এগুলো তো আমরা সবাই জানি, আমাদের কাছে ওপেন সিক্রেট।